সুন্নিয়তের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, ওই প্রশাসন জবাব দেয়, নইলে গতি চাইরা দেয়। আমরা সবাই নবীর সেনা।
সুশৃঙ্খলভাবে জশ্নে জুলুস করে ওনাদের আপন গন্তব্যে ফিরে যাচ্ছে। তো হাটহাজারী যে কওমি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার সামনে তাদের গাড়ি বহরে মাদ্রাসার উপর থেকে গরম পানি প্রথমে নিক্ষেপ করা হয়েছে এবং ইট পাটকেল মারা হয়েছে, যেটা আপনারা মিডিয়ার কল্যাণে দেখেছেন যে ভ্যান গাড়ি ভরে ভরে তারা ইট পাটকেল, তারপরে দেশীয় অস্ত্র, লাঠিয়াল এগুলো নিয়ে আসছে। তারপরে তারা আমাদের ভাইদের উপরে আক্রমণ করেছে। সে আক্রমণ করে প্রায় 200-250 300 ভাইদেরকে রক্তাক্ত করেছে। আমি দেশবাসীকে জানাতে চাই যেটা ওনাদের সুপরিচিত পরিকল্পিত, কারণ 2 দিন আগে ওনাদের এক বক্তা বলেছিল যে ওনাদের এই জমিনে জশ্নে জুলুসের নামে বেদাত হতে দিবে না, প্রয়োজন ওনারা রক্ত জড়াবে। গতকাল তাই করেছে। তার 2 দিন আগে ব্রাহ্মণবাড়িয়া ওনারা লাঠিয়াল বাহিনী অস্ত্র নিয়ে এই ধরনের জশ্নে জুলুসের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, অস্ত্র হাতে নিয়ে যারা জশ্নে জুলুস করবে এমন স্লোগান দিয়েছে, জুলুস আসবে যেখানে লাশ পড়বে সেখানে। এখন পৃথিবীবাসী এবং বাংলাদেশের মানুষের কাছে আমার দাবি যে সভ্য সমাজ তাদের এই স্লোগান, তাদের এই জঙ্গি তৎপরতা, উগ্রবাদিতা কতটুকু তারা মেনে নিচ্ছে। প্রশাসনের কাছে আমাদের দাবি তারা যেন অনতিবিলম্বে সুস্থ তদন্ত করে সঠিক বিচারের মাধ্যমে আমাদেরকে শান্ত করে।
এরা যুগ যুগ ধরে সুন্নিদের উপর হামলা করে আসছে, এটা কওমে লোত, এদের অভ্যাস হচ্ছে সেটা। কিন্তু আমরা বারবার শান্তিপূর্ণভাবে প্রশাসনকে জানাই আপনারা এগুলো কন্ট্রোল করুন, কিন্তু দেখা যায় যখনই আমাদের উপর বর্বর হামলা চালায় প্রশাসন নীরব ভূমিকা পালন করে। তা আমরা বুঝতে পারি না প্রশাসন কাদের পক্ষ হয়ে কাজ করে। এদেশের জনগণ এবং শান্তিপূর্ণ সুন্নি জনতা প্রশাসনের কাছ থেকে তো এটা আশা করে না। যেমন গতকালকে যখন ঘটনা হচ্ছে, আমাদের রাউজানে প্রোগ্রাম ছিল, আমাদের কর্মীরা আমাদেরকে ফোন দিছে, কয় হুজুর এখানে এই ঘটনা। তা আমি সাথে সাথে হাটহাজারী থানার ওসি সাহেবকে ফোন দিছি, আপনারা তাড়াতাড়ি আপনাদের প্রশাসন পাঠান, এবং সেনাবাহিনীকে ফোন করছি পাঠান। এর প্রায় 2 ঘন্টা পরে ওনারা পোস্ট পাঠাইল ওখানে। ততক্ষণে অবস্থা একেবারে খারাপ। ওদের চোখের সামনে হাটহাজারী থানা থেকে আপনার ওই যে ভ্যান গাড়ি নিয়ে, আপনার মিডিয়া কর্মীরা আপনারা দেখছেন, ভ্যান গাড়ি নিয়ে ইটপাটকেল বের করছে, অথচ তারাই বলছে তারা নাকি প্রশাসনকে ফোন করছে। তো তারা প্রশাসনকে ফোন করলে ইটপাটকেল তো বের করার কোনো প্রশ্নই ওঠে না।
যে হামলাটি সুন্নি জনতার উপর করা হয়েছে এটি ছিল সম্পূর্ণ পরিকল্পিত। এই পরিকল্পিত হামলা তারা প্রতি বছরেই করার চেষ্টা করে এবং গতকাল সেটা বড় আকারে তারা সংগঠিত করে এবং যখন আমাদের এই সুন্নি ভাইয়েরা এটা প্রতিরোধ করতে যায় তারাও তাদের উপর হামলা করে। তো এরই প্রতিবাদ হিসাবে আমরা আজকে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করেছি এবং আপনারা জানেন গতকাল প্রশাসন আমাদের একজন সেনাকর্মী ভাইকে গ্রেফতার করেছে।
বলতে গেলে এটা অন্যায়ভাবে গ্রেপ্তার করা। আমরা দাবি জানাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে যদি তাকে অনতিবিলম্বে যদি ছেড়ে দেওয়া না হয় এবং আমাদের যে গতকালের যে হামলা, এটা নিয়ে আমরা যতটুকু জানি বৈঠক চলছে, যদি এই বৈঠকের কোনো একটা যদি ফয়সালা না আসে তাহলে আমরা ছাত্র সেনা আরও কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব।
আল্লাহ পক্ষপাতিত্ব না করে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মজলুম ভাইদের পক্ষে যেন আমরা রায় যেন খুশি হয়ে যাই সেই ব্যবস্থা করে দাও। আমাদেরকে ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত অটুট রাখো আল্লাহ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার প্রত্যেকটা কর্মীকে তুমি কবুল আর মঞ্জুর করো।